আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাকে স্বাগত জানাচ্ছি Knowledge Touch এর আজকের আলোচনায়। আজ আমাদের জানার বিষয়, গ্রামীণফোন কি আন্ডারভ্যালুড? এটা জানার উদ্দেশ্যে আমরা সংক্ষেপে আলোচনা করব জিপির ফান্ডামেন্টাল ওভারভিউ, গত 6 বছরের ফাইন্যান্সিয়াল পারফরম্যান্স, স্বনামধন্য কয়েকটি ফান্ড ম্যানেজারের মিউচুয়াল ফান্ডে জিপির holding, discounted cash flow model ব্যবহার করে স্টকটির ভ্যালুয়েশন, চার্টে জিপির টেকনিক্যাল পজিশন এবং সবশেষে থাকছে কয়েকটি ইম্পর্ট্যান্ট ইস্যুস বা ইনভেস্টমেন্ট কনসার্ন নিয়ে আলোচনা। আজকের ভিডিওটি দীর্ঘ হতে পারে, তবে GP সম্পর্কে এমন ডিটেইল এবং ওয়ান পয়েন্ট আলোচনা কমই পাবেন। তাই অনুরোধ করব, যদি সম্পূর্ণ ভিডিওটি দেখার ধৈর্য না থাকে তাহলে দয়া করে ইগনোর করুন, কারণ সম্পূর্ণ ভিডিওটি না দেখলে রিয়েল ভিউটি পাবেন না। GP Telecommunication সেক্টরের মার্কেট লিডার, ভয়েস, মোবাইল ডাটার পাশাপাশি রিসেন্টলি ফিক্সড ওয়্যারলেস ব্রডব্যান্ড সেবা চালু করেছে। জিপির 90% শেয়ার আছে ডিরেক্টরদের হাতে, যার মধ্যে 34.20% হোল্ড করছে গ্রামীণ টেলিকম, যার প্রতিষ্ঠাতা professor doctor Mohammad Yunus. Total free float share 13 কোটি 50 লাখ, যার মধ্যে পাবলিকের হাতে আছে মাত্র 3 কোটি 55 লাখ শেয়ার। গত 6 মাসে কোম্পানিটি 33 লাখ সাবস্ক্রাইবার বেড়েছে, ফলে জিপির বর্তমান মার্কেট শেয়ার 43.9%। তবে প্রত্যেক ইউজার থেকে গড় আয় গত 6 মাসে অপরিবর্তিত, আগের মতোই এটা 161 টাকা। আপনারা জানেন, এই চ্যানেলে কোনো পার্টিকুলার স্টক বাই সেল করার পরামর্শ দেওয়া হয় না। এই ভিডিওতে ব্যবহৃত সকল তথ্যই পাবলিকলি অ্যাভেলেবল, শুধুমাত্র এডুকেশনাল পারপাজে তৈরি করা হয়েছে। শেয়ার মার্কেটে বিনিয়োগের সাথে আর্থিক ঝুঁকি জড়িত, তাই জেনে বুঝে পর্যাপ্ত অ্যানালাইসিস করে বিনিয়োগ সিদ্ধান্ত নিন। চ্যানেলটির কন্টেন্টগুলো আপনার কোনো উপকারে আসলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। কোম্পানিটির টোটাল অ্যাসেটের 12.07% চলতি সম্পত্তি এবং 87.93% দীর্ঘস্থায়ী সম্পত্তি। জুন মাস শেষে শেয়ার হোল্ডারদের ইকুইটি 7,180 কোটি টাকা, যার মধ্যে রিটেইন আর্নিং আছে 5,045 কোটি টাকা। গত 6 মাসে ইকুইটি বেড়েছে 7.67%। মোট 13,244 কোটি টাকা লায়াবিলিটির মধ্যে লোন এবং বরোয়িংস আছে 5,253 কোটি টাকা। গত 6 মাসে লোনস এবং বরোয়িংস 1.51% কমেছে এবং ডেট ইকুইটি রেশিও দাঁড়িয়েছে 0.73 টাইমস। জিপির জন্য ডেট ইকুইটি 0.50 টাইমসের বেশি অপ্রত্যাশিত। যাই হোক, লেভারেজ পজিশন গ্রাজুয়ালি ইমপ্রুভ করছে। কোম্পানিটির ইন্টারেস্ট কাভারেজ রেশিও বেড়েছে, যেটা একটি পজিটিভ ব্যাপার।
গত 6 বছরের রেভিনিউ গ্রোথ মাত্র 3.62%, অপারেটিং প্রফিটের গ্রোথ 2.34% এবং নেট প্রফিট কমেছে 1.21% হারে। এ থেকে বোঝা যাচ্ছে যে হারে রেভিনিউ বাড়ছে তার তুলনায় অপারেটিং এক্সপেন্স বেশি বাড়ছে। নেট প্রফিট মার্জিন বর্তমানে 20.84%, যেটা 2018-তে ছিল 25.12%। সেজন্য নেট প্রফিটের গ্রোথ গত 6 বছরে নেগেটিভ। এই স্লাইডের ইনফরমেশন থেকে আমরা ক্লিয়ার হলাম GP এখন আর একটি গ্রোথ স্টক নয়, হয়তো তার লাইফ সাইকেলে ম্যাচিউরিটি স্টেজে অবস্থান করছে। ভ্যালু ইনভেস্টররা যে বিষয়গুলোতে বেশি নজর দেন সেগুলো এখন গ্রাফিক্যালি দেখাবো। এখানে 2024-এর হাফ ইয়ারলি ডাটাকে বেস ধরে অ্যানুয়ালাইজড করা হলো। নেট অপারেটিং ক্যাশ ফ্লো মোটামুটি 45 টাকা লেভেলে দেখা যাচ্ছে, অর্থাৎ অপারেশন থেকে পর্যাপ্ত ক্যাশ জেনারেট করতে পারছে। ইপিএসের এভারেজ 25 টাকা থেকে 26 টাকা লেভেলে হবে। 2022 সাল ছাড়া অন্য বছরগুলোতে ইপিএস মোটামুটি স্টেবল। ডিভিডেন্ড পে আউট 2019 এবং 2023 বাদে অন্যান্য বছরে 98 থেকে 99%, যেটা বিনিয়োগকারীদের ভ্যালু ক্রিয়েশনে হেল্প করছে। শোনা যায় 2023 সালে ডলার ক্রাইসিসের কারণে প্রায় সকল মাল্টিন্যাশনাল কোম্পানি আশানুরূপ ডিভিডেন্ড দিতে পারেনি। তবে রিটার্ন অন ইকুইটি এবং রিটার্ন অন টোটাল অ্যাসেটে জিপির পারফরমেন্স মোটেও আশানুরূপ নয়। যেহেতু ইপিএস এবং তার সাথে তাল মিলিয়ে ডিভিডেন্ডের তেমন গ্রোথ পরিলক্ষিত হচ্ছে না, কিন্তু ধারাবাহিকভাবে শেয়ারহোল্ডারদের ইকুইটি এবং নন কারেন্ট অ্যাসেট বাড়ছে, তাই গত 6 বছরে কোম্পানিটির রিটার্ন অন ইকুইটি এবং return on total asset significantly কমেছে। এখান থেকে বলা যায় GP একটি ভ্যালু কোম্পানি। তবে বিনিয়োগকারীদের জন্য বেস্ট হলো value company with satisfactory growth. যদি আমরা কয়েকটি রিনাউন্ড ফান্ড ম্যানেজারের মিউচুয়াল ফান্ড পোর্টফোলিও দেখি, সহজেই অনুমান করা যায় GP তাদের কাছে একটি পছন্দের স্টক। কেন? কারণ জিপির ডিভিডেন্ড পে আউট। কোম্পানিটি সাধারণত প্রফিটের 98 থেকে 99% ডিভিডেন্ড আকারে ডিস্ট্রিবিউট করে। বেশ কিছু মিউচুয়াল ফান্ডে জিপির হোল্ডিং লক্ষণীয়। তাদের মধ্য থেকে রিনাউন্ড ফান্ড ম্যানেজারদের 5টি ফান্ডে থাকা জিপির ইনফরমেশন তুলে ধরেছি। এটাকে আবার ভুল ব্যাখ্যা করবেন না। আমি কোনো ফান্ডকে বা ফান্ড ম্যানেজারকে ছোট করছি না বা ভালো নয় এমন বলছি না। আমার ব্যক্তিগত পছন্দের ভিত্তিতে এই 5টি পোর্টফোলিও পিক করেছি। আপনি চাইলে অন্য ফান্ডেও দেখতে পারেন। এই 5টি পোর্টফোলিওতে পাওয়া জিপির সর্বনিম্ন কস্টিং 242 টাকা পেয়েছি আইডিএলসি গ্রোথ ফান্ডে।
এবং সর্বোচ্চ কস্টিং 340 টাকা পেয়েছি ইউসিবি এএমএল ফার্স্ট মিউচুয়াল ফান্ডে। এই পাঁচটি ফান্ডে জিপির এভারেজ কস্টিং দাঁড়ায় 292 টাকা এবং সর্বশেষ ট্রেডিং ডেতে জিপির ক্লোজিং প্রাইস 317 টাকা 80 পয়সা। এই পাঁচটি মিউচুয়াল ফান্ডের কস্টিংয়ের ভিত্তিতে GP বর্তমানে প্রায় 9% ওভারপ্রাইসড। আপনার হোল্ডিংয়ে কি GP আছে? থাকলে কস্টিং কত এবং জিপির ফিউচার নিয়ে আপনি কি ভাবছেন? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি কমেন্ট করে আমাদেরকে জানার সুযোগ দিন। ডিসকাউন্টেড ক্যাশ ফ্লো সাধারণত ভ্যালু কোম্পানিগুলোকে এই পদ্ধতিতে ভ্যালুয়েশন করা হয়। আমরা চলে যাচ্ছি এক্সেল শিটে। ডিসক্লেইমারটি পড়ে নিন। এই অ্যানালাইসিস জিপিকে ক্রয়, বিক্রয় বা হোল্ড করার কোনো নির্দেশনা দিচ্ছে না। ভ্যালুয়েশনটি এডুকেশনাল পারপাজে ব্যবহৃত হচ্ছে। এখানে 2023 সাল পর্যন্ত ডেটা ইউজ করেছি। গত 3 বছরের এভারেজ ফ্রি ক্যাশ ফ্লো পেয়েছি 3,918 কোটি টাকা। ডিসিএফ অ্যাজাম্পশনের উপর ভ্যারি করে ইকুইটি ভ্যালুও ভিন্ন হবে। আমরা পরবর্তী 10 বছরের ফ্রি ক্যাশ ফ্লো কনসিডার করেছি, যেখানে প্রথম 5 বছরের ফ্রি ক্যাশ ফ্লো গ্রোথ ধরেছি 3.5% এবং পরবর্তী 5 বছরের ফ্রি ক্যাশ ফ্লো ধরেছি 3%। টার্মিনাল গ্রোথ কনসিডার করেছি 2% এবং ডিসকাউন্ট রেট নিয়েছি ট্রেজারি বন্ডের চলতি সর্বোচ্চ ইল্ড 12.75%। এই অ্যাজাম্পশনগুলোর ভিত্তিতে আমরা জিপির ইন্ট্রিনজিক ভ্যালু পাচ্ছি 273 টাকা 30 পয়সা। বর্তমানে জিপির একটি স্টকের মার্কেট প্রাইস 317 টাকা 80 পয়সা। এই কনসিডারেশনে স্টকটির প্রায় 14% ওভারভ্যালুড অবস্থায় আছে। যদি ট্রেজারি বন্ড ইল্ড বা রিস্ক ফ্রি রেট আরও বাড়ে, তাহলে ভ্যালুয়েশন আরও কমবে এবং যদি ইল্ড কমে, তাহলে স্টকের ভ্যালু আরও বাড়বে। যেমন টিবিল ইল্ড যদি 11% হয়, তখন স্টকটির ভ্যালু হবে 333 টাকা। আর ফ্রি ক্যাশ ফ্লো গ্রোথ বাড়লে ভ্যালু বাড়বে। যেমন পরবর্তী 5 বছরের ফ্রি ক্যাশ ফ্লো 5% হলে জিপির একটি স্টকের ভ্যালু হবে 354 টাকা। আবারও বলছি, পারসেপশন ভিন্নতার কারণে স্টকের intrinsic value person to person vary করে। এখন দেখব টেকনিক্যাল পজিশন। স্ক্রিনে আমরা জিপির উইকলি ক্যান্ডেল দেখছি। উইকলি চার্টে জিপির সাপোর্ট 230 থেকে 240 টাকার জোন এবং পরবর্তী সাপোর্ট 200 টাকার জোন। অপরদিকে গতদিন GP 315 টাকার জোনে একটি ডাইনামিক রেসিস্ট্যান্স পার করে উপরে অবস্থান করছে। নিকটবর্তী রেসিস্ট্যান্স 380 থেকে 390 টাকার জোন, তারপর আছে 410 থেকে 420 টাকার জোন এবং পরবর্তীতে 480 থেকে 500 টাকার জোন।
সবশেষে কয়েকটি ইনভেস্টমেন্ট কনসার্ন নিয়ে খুব সংক্ষিপ্ত আলোচনা করব। আপনারা জানেন, গত মাসে GP প্রথম Telco হিসাবে দেশে ফিক্সড ওয়্যারলেস ব্রডব্যান্ড সার্ভিস চালু করেছে, যার নাম দিয়েছে GP phi unlimited. এটা তার রেভিনিউতে পজিটিভ ইম্প্যাক্ট রাখতে পারে। বাংলাদেশে 5G চালু হবে দ্রুতই। 5G চালু হলে ব্যবসা বাণিজ্যে ইন্টারনেটের ব্যবহার অনেক বাড়ার সম্ভাবনা আছে, যেটা আইএসপি এবং টেলিকম কোম্পানিদের ব্যবসা বৃদ্ধির সুযোগ করে দিবে। অনেকে বলে থাকেন পূর্ববর্তী সরকারের সময় জিপিকে দমিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, সেটা কিছুদিন আগেই পরিবর্তন হয়েছে। এখন দেখা যাক পরিবর্তিত পরিস্থিতিতে GP কেমন ব্যবসা করতে পারে। জিপির টোটাল শেয়ারের 90% হোল্ড করছে ডিরেক্টররা। এদের মধ্যে একটি স্পন্সর ডিরেক্টর গ্রামীণ টেলিকম। গ্রামীণ টেলিকমের প্রতিষ্ঠাতা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। গ্রামীণ টেলিকম একটি সোশ্যাল বিজনেস এবং এটি জিপির মোট 34.20% শেয়ারের মালিক। সো কোনো পজিটিভিটি কি খুঁজে পাচ্ছেন? সবচেয়ে বড় ব্যাপার, পুঁজিবাজারে বিনিয়োগকারীরা আস্থা ফিরে পাচ্ছে। তার প্রমাণ গত 3 কার্যদিবসের সূচকের আস্ফালন। এখন অনেক পজিটিভ কিছু ঘটতে পারে, যেটা প্রায় সকল স্টকের জন্যই প্রযোজ্য। শুধু পজিটিভ নয়, রেড ফ্ল্যাগও কিছু আছে। আইসিটি রিলেটেড কোম্পানিদের চাহিদা, বিজনেস মডেল, কম্পিটিশন র্যাপিডলি পরিবর্তন হয়। ইউজাররা এখন আগের মতো মোবাইলের টক টাইমের উপর নির্ভরশীল নয়। ভেবে দেখুন, আপনি এখন ফোনে কথা বলার জন্য টক টাইম ইউজ করেন নাকি WhatsApp, Messenger, Telegram, imo use করেন? সো ভয়েস সার্ভিস থেকে গ্রাজুয়ালি ইউজাররা ডাটা সার্ভিসে শিফট হচ্ছে, যেটা টেলিকম কোম্পানিগুলোর এভারেজ রেভিনিউ পার ইউজারে প্রতিফলিত হচ্ছে। জিপির গত 6 বছরের রেভিনিউ গ্রোথ গড়ে 3.62% বেড়েছে এবং নেট প্রফিট কমেছে গড়ে 1.21%। মাল্টিন্যাশনাল কোম্পানিগুলো এই ম্যাচিউরিটি স্টেজকে দীর্ঘায়িত করার কৌশল অ্যাপ্লাই করে। যেমন লাক্সের ক্ষেত্রে দেখা যায় দীর্ঘদিন ধরে তারা এই ম্যাচিউরিটি স্টেজকে ধরে রেখেছে। কিন্তু GP যেহেতু Telco বা ডাটার কথা চিন্তা করলে টেক সাপোর্ট কোম্পানি, সুতরাং তাদের জন্য এটি খুব সহজ হবে না। যদি স্টারলিংকের মতো কোনো স্যাটেলাইট ইন্টারনেট প্রোভাইডার বাংলাদেশের ইন্টারনেট মার্কেটে রিজনেবল মূল্যে ইন্টারনেট সার্ভিস দেওয়া শুরু করে, সেটা হবে এই সেম সার্ভিস দেওয়া অন্যদের জন্য আলটিমেট থ্রেট। আশা করছি সময় দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং আপনার এই মূল্যবান সময়টুকু বিফলে যায়নি। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আলোচনাটি কেমন লাগলো কমেন্টে জানিয়ে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সাবধানে থাকুন।